আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব কলার মোচার ভর্তা। কলার মোচা অত্যন্ত সুস্বাদু এবং এটা যদি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। এইভাবে কলার মোচা ভর্তা করলে মাছ মাংস কিছুই প্রয়োজন হবে না, এতটাই মজার এই ভর্তা। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, তারপর এইখানে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতো দিবেন। তারপর এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ভর্তাতে শুকনো মরিচ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে এই জন্য দিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটি প্লেটে। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর কলার মোচা দিয়ে দিচ্ছি। কলার মোচা আমি আগে থেকেই একটু হলুদ দিয়ে ভাপিয়ে রাখছিলাম। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ আর এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। কলার মোচাটা একটু ভেজে নিব। তারপর সাইডে আমি এখানে চান্দা মাছ ভেজে নিচ্ছি। চান্দা মাছ দিয়েছি, তাহলে খেতে আরও বেশি মজার হবে। তারপর এগুলো সব উপকরণ ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর সে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, মরিচ ওগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এই তো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। এখন এইগুলো সব উপকরণ শিলপাটায় বেটে নিতে হবে। এই তো আমার শাশুড়ি এগুলো সব বেটে নিচ্ছে। আর শিলপাটায় ভর্তা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা চাইলে ব্লেন্ডারে ভর্তাটি করে নিতে পারেন। কলার মোচায় অনেক উপকারিতা রয়েছে, পেটের বিভিন্ন সমস্যা দূর করে, রক্ত স্বল্পতা দূর করে। কলার মোচার এই ভর্তাটি থাকলে আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার এই ভর্তা। আমাদের বাসার সকলেই এই ভর্তাটি অনেক পছন্দ করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।